আজকে আপনাদের সাথে শেয়ার করব মিষ্টি দই রেসিপি। অনেক সময় দই তৈরি করতে গেলে দই ভালোভাবে জমাট বাঁধে না বা দই থেকে জল ছেড়ে দেয় এবং পারফেক্টভাবে দই তৈরি হয় না। তবে আজকের এই রেসিপিটি দেখলে আশা করি আপনাদের দইও পারফেক্টভাবে জমবে এবং পারফেক্টভাবে তৈরি হবে। তবে চলো রেসিপিটি দেখে নিই। এই জন্য একটি প্যানের মধ্যে আমি দই তৈরি করার জন্য এক কাপ চিনি দিয়ে ক্যারামেল তৈরি করে নেব। এখানে এক্সট্রা কোনো চিনি আমি ব্যবহার করব না। যে চিনিটা দিয়ে ক্যারামেল তৈরি করব এই চিনির পরিমাণটা আপনারা চাইলে আপনাদের প্রয়োজন মতো কম বেশি করে নিতে পারেন। ক্যারামেলটি প্রায় তৈরি হয়ে গেছে। এখন একটি প্যাচলার সাহায্যে হালকা হাতে নেড়ে চেড়ে ভালো করে ক্যারামেলটি গলিয়ে নেব। এতে করে ক্যারামেলটি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। দই অবশ্যই খেয়াল রাখবেন, ক্যারামেলটি পুড়ে গেলে কিন্তু দইয়ের টেস্টটি তেতো হয়ে যাবে এবং খেতেও ভালো লাগবে না এবং কালচে কালচে একটি কালার চলে আসবে। ক্যারামেলটি প্রায় হয়ে এসেছে। এখন দুধ দিয়ে নেব। এখানে আজকে আমি হাফ কেজি বা পাঁচশো গ্রামের মতো দুধ ব্যবহার করেছি। এক কেজি দুধকে কমিয়ে আধা কেজি করে নিয়েছি। দুধ দেওয়ার পরে দেখা যাবে ক্যারামেলটি শক্ত হয়ে এসেছে, তবে ভয় পাওয়ার প্রয়োজন নেই। দুধটি ফুটে উঠলেই কিন্তু ক্যারামেলগুলো গলে যাবে। দই তৈরি করার জন্য এখানে আমি টক দই নিয়ে নিচ্ছি তিন চামচ। আপনারা চাইলে টক দইয়ের পরিবর্তে এখানে মিষ্টি দইও ব্যবহার করতে পারেন, তবে পরিমাণটা একটু বেশি দিবেন, এতে করে দইটি পারফেক্টভাবে জমে যাবে। টক দই থেকে আমি জল ঝরিয়ে নেব। এদিকে দই তৈরি করার জন্য দুধ একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। টেস্টের জন্য এখানে আমি হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে নিলাম। আপনারা চাইলে এখানে গুঁড়ো দুধ স্কিপ করতে পারেন, আর যদি হাতের কাছে থাকে তাহলে দিয়ে নিলে দইয়ের টেস্ট কিন্তু আরও বেশি ভালো হবে। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাথে থাকবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের যদি কোনো রেসিপির প্রয়োজন হয়, আমি চেষ্টা করব সেই রেসিপিটি আপনাদের সামনে খুব সহজভাবে তুলে ধরার জন্য। আমার চ্যানেলে আরও বিভিন্ন ধরনের রেসিপি রয়েছে, আপনার চাইলে সেগুলো চেক আউট করে নিতে পারেন। দই থেকে কিন্তু জল অনেকটাই ঝরে গিয়েছে। এইভাবে টক দই থেকে জল ঝরিয়ে নিলে দই থেকে জল কাটার সম্ভাবনা থাকে না। আমি যে পাত্রে দই সেট করব সেই পাত্রেই কিন্তু দইটি ফেটিয়ে নিচ্ছি। খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে যেন টক দইয়ের মধ্যে কোনো লামস অংশ না থাকে। এদিকে দই তৈরি করার জন্য দুধ একদম ঠান্ডা হয়ে গেছে। অবশ্যই এখানে একটু চেক করে নেবেন, আপনার হাতের নখ যদি সহ্য করার মতো থাকে তাহলেই তার মধ্যে টক দই দিবেন। যদি খুব গরম অবস্থাতে এর মধ্যে টক দই মেশান তাহলে দুধ ফেটে যাবে এবং দই ভালো হবে না। আবার যদি ঠান্ডা অবস্থাতে দই মেশান তাহলে পারফেক্টভাবে দইটি জমবে না। এই টিপসগুলো ফলো করলে কিন্তু আপনাদেরও একদম পারফেক্টভাবে বাড়িতেই মিষ্টি দই জমিয়ে নিতে পারবেন। যেহেতু এখন রোজার সময়, সেহেতু দই এইভাবে বাড়িতে পাতলে কিন্তু ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। আমি বাটির মধ্যে
দইয়ের মিশ্রণটি ঢেলে নেব।
এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব।
আমি আজকে দুই জায়গাতে দই সেট করব, একটি টিফিন বাটিতে এবং একটি মাটির ভাঁড়ে। আপনারা চাইলে আপনাদের বাড়িতে যে কোনো পাত্রেই দই জমিয়ে নিতে পারেন।
এখন একটি বড় পাত্রের মধ্যে একদম লো আঁচে একটি কম্বল আমি দুই মিনিট গরম করে নেব। এতে করে দইগুলো পারফেক্টভাবে বসে যাবে এবং দই জমতেও কোনো ধরনের সমস্যা হবে।
আপনাদের দইও একদম পারফেক্টভাবে জমে যাবে। এখন চুলার আঁচটি বন্ধ করে দিয়ে আমি দই পাত্রগুলো বসিয়ে দিচ্ছি। দই পাত্রগুলো বসানো হয়ে গেছে। এখন আমি ভালো করে কম্বল দিয়েই ঢেকে দেব। গরম অবস্থাতে যদি এই দই পাতেন তাহলে এখানে কম্বল গরম করে নেওয়ার প্রয়োজন হবে না। রান্নার চুলার পাশেই রেখে দিলেই কিন্তু দই একদম পারফেক্টভাবে জমে যাবে। এখন যেহেতু হালকা গরম হালকা শীতকাল, তাই আমি এইভাবে দইটি জমিয়ে নিচ্ছি। এখন সারা রাত্রির এইভাবে রেখে দেব। জমাতে চান তাহলে দশ থেকে বারো ঘন্টা এইভাবে দই রেখে দিলে কিন্তু দই একদম পারফেক্টভাবে জমে যাবে। সকালবেলা আপনাদের দেখাচ্ছি দই কিন্তু একদম পারফেক্টভাবে জমে গিয়েছে। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। এখন দইটি আমি নর্মাল ফ্রিজে রেখে দেব দুই থেকে তিন ঘন্টা। এখন সার্ভ করে নিচ্ছি। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন কতটা পারফেক্টভাবে দই জমে গিয়েছে। দুইটি দই কিন্তু একদম পারফেক্টভাবে জমে গিয়েছে। একবার এই টিপসগুলো ফলো করে আপনারাও বাড়িতে চেষ্টা করবেন দই তৈরি করার জন্য। আশা করি আপনাদের দইও একদম পারফেক্ট হবে। কতটা স্মুথ হয়েছে আপনারা আশা করি দেখে বুঝে নিচ্ছেন। সামান্য দই আপনাদের কেটে দেখাচ্ছি। একদম পারফেক্টভাবে বাড়িতে যদি দই তৈরি করে নিতে পারেন তাহলে দোকান থেকে কেনার আর প্রয়োজন হবে না। আজকে এই পর্যন্তই। নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।